রেল দুর্ঘটনাটি হওয়ার পরে কিন্তু পুলিশের যে একটি সদস্য ছিল তার কিন্তু দেহটা তিন টুকরায় পরিণত হয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি স্থানীয় মানুষের কাছে। এই জায়গায় এখনো কিন্তু মানুষ জড়াও আছে এবং কি এই রেল লাইনের এই শিববাড়ি পয়েন্টে যে জায়গায় আতিয়া মহল জঙ্গলিদের আস্তানা ছিল, আপনারা হয়তো সবাই জানেন এবং কি দেখে রয়েছেন, সেই জায়গাটিতে আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই রেল লাইনেই কিন্তু আসলে সেই দুর্ঘটনাটা হয়। এই মসজিদের ঠিক উল্টো পাশেই কিন্তু রেল লাইনটি রয়েছে।
দশটার ট্রেনে দশটার ট্রেনে মারিয়া গেছে। মারা গেছেন আমরা পুলিশ কনস্টেবল মানে জহির উদ্দিন ভাই। তাই তো মনে হয় মঙ্গলবাজার আসছে আগে, এখন মনে হয় দক্ষিণ সুরমা আইছেন। হম মানে তাই মনে হয় নমাজ থেকেই বার হইছেন, নমাজ থেকেই বার হইয়া মনে হয় কোনো একটা টেনশন আছে, হার্ট স্ট্রোকের রোগী তো তাই ও তাই মারা গেছেন। আমরা গেছে যে ওই যে আপনার খুবই ভালো মানুষ উনি, মানে উনি যদি সিএনজিতে যায় সিএনজির ভাড়াও দেয়, রিক্সার ভাড়াও দেয়, জুড়ে দিয়ে যায় বিচারায়। অনেকে চায় না লইতো, অনেক লগে বিচারার এই যে শিববাড়ি বাজারের মাঝে সকলের লগে বিচারার মানে খুব মানে এক বন্ধুত্ব আছে, মানে এই আর কি। আনুমানিক দশটা দশ। না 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 তাই না আত্মহত্যা করার মতন মানুষ না, উনি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে। হ্যাঁ, আমরা কেউ আসলাম না, তবে আইয়া দেখছি মানে মানুষ যে রয়েছে। আর আমরা আমি তো সিএনজি চালাই, স্ট্যান্ডটাই দেখছি যে মানুষের জোড়া, এরপরে তো আইসি তাড়াতাড়ি করিয়া। মানে তিনটে অংশ হয়েছে, মাঝখান আপনার গেছে কি, এরপরে আপনার এই যে ডাইন হাতটা গেছে, আর আর মাথার এই যে জোর মাঝে গেছে আপনার, হ্যাঁ মাথা একবারে
মগজ বার হয়ে গেছে, মগজ বার হয়ে গেছে, মগজ মানে রাস্তার মধ্যে ফালাই আছিল, মানে মগজ মগজ ফালাই আছিল। তার অর্ধেক যে কোমরের এই সাইড আলাদা আসলো, আর মাথার এই সাইডে এদিকে সারা মগজ বার হয়ে গেছে, বার হইয়া সাইডের দিকে ফালাই আসলো। মাঝখানো আসলো, মানে মাথা বডি কতখান বডি আপনার মাঝখানো আসলো, আর এই সাইডে আছিল মানে কোমরের সাইড ওখানেও ফালাই আসলো।
নিয়ে মারিয়া গেছে সাড়ে নটা উঠার দিকে, কাল নিয়ে কাল নিয়ে মারিয়া গেছে।
দক্ষিণ সুরমা থানা লাওয়াই পুলিশ বক্স, কর্মরত।
লাওয়াই পুলিশ বক্স আসলা আচ্ছা, তাইলে আগে কোন থানাতে আসলা আর বা মানুষটা মানুষ
না, দক্ষিণ সুরমা থানা ভালো মানুষ।
আমার জানা মতো আপনার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে।
হ্যাঁ হ্যাঁ
তারা কি তিন মেয়ে, দুই দুই ছেলে,
ও ও সরি দুই ছেলে এক মেয়ে, মানে হ্যাঁ এইরকম বাচ্চারা এইরকম আর কি, প্রায় পনেরো ষোলো।
বড় ছেলে।
হ্যাঁ,
আর দুই মেয়ে,
এক মেয়ে, এক মেয়ে দুই ছেলে।
আর দুই ছেলে, আর দুই নম্বর ছেলে,
দুই নম্বর ছেলে বারো হইব, বারো নেই।
বারো। আর এ
এ চিনে, এ চিনে, তারে জিজ্ঞেস করে।
আচ্ছা, ফোকাস আছে।
ও বলছি ছোট ছেলে হইব, এক ছেলে ছোট, আর বড় মনে হয় ছেলে একটা, আর বাদে মা মেয়ে একটা, এই এ তো আর একটা ছোট ছেলে।
আচ্ছা, আর তার বাসা কোন জায়গা কইলা?
এই যে বাসা তখন তারা কাজীবুদ্দিন স্যারের বাড়ি এখান।
আচ্ছা, বাসাটাই তারা কেউ আইছে না?
জি না, মানে ছেলে আইছিল,
বিনিময়ে বর্তমান আপনার ওয়াইফ আছে?
আছেন।
ওয়াইফ ওয়াইফের কি হইছে?
মা অসুস্থ, ফ্যামিলি অসুস্থ, অন্য ছেলে কইলে বিচারা।
তারা ইনো কে কে থাকো?
তারা ইনো বউর তলিয়া বিচারা পাঁচজন থাকে।
তারা পাঁচজন তখন মানে বউ ফুলতা, তিন ফুলতা আর মা তখন নিতে লগে ছয়জন তখন ফ্যামিলি
জি জি। ফ্যামিলি
পাঁচজন নানি।
পাঁচজন পাঁচজন।